এই স্কুলের ভূগোল টিচার জগবন্ধু সামন্ত কেমন আলু থালু চোখে আমাকে দেখে, আর মনে হয় কি যেন বলতে চায়।
কি জানেন, কিছুদিন হলো আমার স্কুলের নতুন বটানি টিচার ওই আত্রেয়ী ভৌমিক, আমার বুকের ভেতরটায় যেন কেমন মরমর করে মোচড় দিচ্ছে। দিন দশেক কেটে গেল, চোখাচোখি হয়, কিন্তু কথা বলতে পারছি না। কত কবিতার কত লাইন মনে আসছে, সাহস করে বলতে পারছি না।
এই এক মহা সমস্যা। কিছু ছেলে আছে ইয়াং মেয়ে দেখলেই তাদের প্রেম পায়, ম্যারিড আনম্যারিড নির্বিশেষে। ছেলে মেয়েরা জে এস আদ্যাক্ষর ছেড়ে জগা স্যার নামে ডাকে। এরও কি ওই প্রেম রোগ আছে নাকি?
সত্যি কথা বলতে কি, কদিন ধরেই মনে হচ্ছে যদি এই মেয়েটাকে বিয়ে করতে না পারি তাহলে সন্ন্যাসী হয়ে যাব। নিকুচি করেছে এই সংসারে, দরকার নেই এই চাকরির।
ব্যাটার ছেলে বিয়ে করেনি নাকি? এমন ঢলে পড়া আর আঁকড়ে ধরা দৃষ্টি কেন চোখের? অবশ্য বিবাহিত হলেই বা কি, উহাদেরও ধরে বাবা হতভাগা প্রেম রোগে।
প্রতিদিন বাড়ি ফিরলে মা ঘ্যানর ঘ্যানর করে, ওরে যোগু কবে বিয়ে করবি? আমি তো সোজা জানিয়ে দিয়েছি, আমার পছন্দে আমি বিয়ে করব, তোমাদের অত হইচই করতে হবে না। বাবা তো সব দেখে শুনে বলে দিলেন সেদিন, এলে মেয়ে না কুলোলে বলো, আমরা মেয়ে দেখব, প্রেম ফ্রেম সবার দ্বারা হয় না। দেখুন তো, এলেম তুলে কথা, এ তো রীতিমতো অপমান। কি বলেন আপনারা? তাই ভেবেছি এবার সাহস করে প্রেম করে বিয়ে করে দেখিয়েই দেব।
এই মরেছে মালটা, আমার দিকেই এবার এগিয়ে আসছে মনে হচ্ছে আজ। কেমন যেন কনফিডেন্ট, স্ট্রং স্টেপস। আরে ক্লাস টেস্টের খাতা দেখছি, দেখেও এগিয়ে আসছে। নিশ্চয়ই এবার খেজুরে আলাপ জুড়বে। এসব দেখে না মটকা গরম হয়ে যায়। গলাটা একটু গম্ভীর করে রাখতে হবে আত্রি।
আপনি আপনি এই স্কুলে নতুন?
হুম হুম, আজ এগারো দিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, এখানে পড়াতে এসেছেন।
আপনার কি মনে হয় এই স্কুল ঝাঁট দিতে এসেছি?
না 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 না, ছি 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 ছি, তা কেন ঝাড় দিতে? আপনি এই অঞ্চলে থাকেন?
হ্যাঁ, চণ্ডীপুকুর। এখান থেকে ট্রেনে দুটো স্টেশন। বলছিলাম, আপনি কি আমাকে কিছু বলবেন?
না, কিছু না তো। আমি মানে এখানে ক্লাস ফাইভ সিক্স সেভেনে ভূগোল পড়াই। আমি মানে জাস্ট একটা আলাপ। আমার নাম,
আপনার নামটা জানি জগবন্ধুবাবু,
ও জানেন,
একসঙ্গে কাজ করছি, নাম না জানলে হয়?
অরোরা বোরিয়ালিস।
কি বললেন?
না, ওই আপনার মুখের আশ্চর্য হাসিটা দেখে ফটাং করে ওই আর্কটিক সার্কেলের আলোর কথা মনে পড়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, উত্তরের আলো, যাকে বলে অরোরা বোরিয়ালিস।
অরোরা বোরিয়ালিস। আপনি দেখছি ভূগোলটা আমাকেও পড়িয়ে ছাড়বেন।
না মানে কি জানেন, এই মুহূর্তেই হঠাৎ করে এমন কেন যে, don't mind.
জগবন্ধুবাবু, আমার আজকের কাজ শেষ, বাড়ি যেতে হবে, ট্রেনের সময় হয়ে এলো। আসি তাহলে।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, আসুন আসুন আসুন। দেখেছেন, এমনটাই হয়। কাজের কথাটাই তো বলতে পারলাম না। স্টাফ রুমে এক গাদা লোক, এসব কথা কি বলা যায়? কিন্তু ওকে যে আমার মনের কথা জানাতেই হবে। কিন্তু কিভাবে কিভাবে? সেদিনের সেই আলাপের পরে তো আর এগোতেই পারলাম না। না, আজ বিকেলে ধবলি নদী পেরিয়ে রায়দের বাগানে ঝাঁকড়া আম গাছের নিচে বসতে হবে। আকাশ দেখতে দেখতে কিছু একটা উপায় বার করতেই হবে। আহ, কি যে হয়, মেয়েদের সঙ্গে কথা বলতে গেলেই আমার গলা কেন শুকিয়ে আসে, হেসে যায়, দরদরিয়ে ঘাম হয়, উচ্চারণগুলো লন্ডভন্ড হয়ে যায়। এক ঘন্টার ওপরেই আম গাছের গুঁড়িতে হেলান দিয়েও উপায় কিছু হলো না। সন্ধে নেমে এলো, আকাশে চাঁদের উকি।
বহরমপুর।
হে জগদম্বা, কবে আমি আমার মনের কথা বলতে পারবো? মা জগদম্বা, তুমি একটা কিছু করো, আমি যে ভাবতে ভাবতে এবার পাগল হয়ে যাব।
কি রে খোকনা, কি হয়েছে তোর? অবেলায় ডাক পড়লি কেন?
কে?
বলো যা, নিজেই তো জগদম্বা বলে চেল্লালি, এখন বলছিস কি?
কে?
আমি জগদম্বা রে, রায়বাড়ির ছোট নাতবউ। হ্যাঁ, পঞ্চান্ন বছর আগে সাঁতার কাটতে গিয়ে এই রায়দের দিঘিতে ডুবে যায়, তারপরে রায়দের বাগানের এই গাছে গাছে ঘুরে বেড়ায়। ইভিনিং ওয়াকে বেরিয়ে আজ এই উত্তর দিকের আমবাগানে বসেছি। তোকে তো প্রায় এই বাগানে সন্ধেবেলায় দেখতে পাই। ফস ফস করে সিগারেটের ধোঁয়া ছাড়িস আর ফস ফস করে নিঃশ্বাস ছাড়িস। তোর মনে ভারী দুঃখ বুঝি। এবার ব্যাপারখানা বল দেখে নে। কি খালি ছাগলের মতো ব্যা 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 করছিস? কে বলবি ঝটপট বলে ফেল, আমার মেলা কাজ পড়ে রয়েছে। হুম,
কিছু না জগদম্বা ঠাকুমা, আমি যাই বরং, আমার কিছু হয়নি, যাই।
যাবি কিনা গোছবম্বল? সবে তো সাজ নেমেছে। কিছু একটা হয়েছে। শোন হতভাগা, আমার চেহারা দেখলে তুই ভিড়মি খাবি, তাই সামনে যাচ্ছি না, ডালে বসে কথা বলছি। আমি তোর ঘাড় মটকাবো না, খেয়েও ফেলবো না। এখন কি হয়েছে সেটা বল দেখি।
বেশ, তবে শোনো, একটা মেয়েকে না আমার বউ হিসেবে বড় পছন্দ।
হ্যাঁ, আচ্ছা।
ঘুম খাওয়া ভুলে গেছি, কিন্তু কিছুতেই তাকে এই কথাটা বলে উঠতে পারছি না।
হ্যাঁ,
অথচ না বললে আমি হয়তো বিবাগী হয়ে যাব, মরে যাব।
মরে যাবি? বলে শোন, এখনো আমাদের দলে যোগ দিসনি রে ওরাঙ্গোটাং, এখনো বিয়েটাই তো করে উঠতে পারলি নাই। যাকে কথা বলতে পারছিস না, তা কথা যদি না বলতে পারিস তো চিঠি বুঝিস? চিঠি
হ্যাঁ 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 হ্যাঁ, এক সময় সকলে খুব লেখালেখি করতো, চিঠি।
লেখালেখি করতো মানে এখন হয় না
না, এখন আর কেউ চিঠি লেখে না।
কেন রে? তাহলে মনের কথা
প্রাণের কথা জানায় কি করে সকালে?
এই যে এই মোবাইলের মধ্যে দিয়ে।
কি মোবিল? ওটা কি রে? ওটা কি হয়?
আর এটার নাম মোবাইল গো ঠাকুমা, মোবাইল।
হ্যাঁ?
এতে কথা হয়, চিঠি লেখা হয়, ভালো কাজ, দুষ্টু কাজ, চুরি ডাকাতি, খুন, এ সব কিছুতেই কাজে লাগে এখন, সে অনেক কিছু।
ও মা, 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 মা! এ তো সুন্দর জিনিস। তা এতে যদি চিঠি লেখা হয়, লিখে দে। মুখে যা বলতে পারছিস না, লিখে তো জানিয়ে দে।
হ্যাঁ, এ বিষয়টা তো আগে মাথায় আসেনি। এ দারুণ, তুমি ঠিক বলেছো তো, U R great ঠাকুমা। মোবাইলটাকে কাজে লাগাতে হবে, চিঠি পাঠাতে হবে, হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ?
চলি ঠাকুমা,
কি যে বলে?
হোয়াটসঅ্যাপ চলি।
এক, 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 চললি কোথা? এ দাঁড়া দাঁড়া, ছুটিস না, ধীরে যা, পড়ে যাবি। খেপেছে, দেখ না, একবারে খেপেছে।
একটা কথা ছিল,
বলুন।
আপনার মোবাইল নাম্বারটা আমায় দেবেন না, যদি কিছু মনে না করেন?
কেন, মোবাইলে কি হবে? স্কুলেই তো দেখা হচ্ছে রোজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য হচ্ছে। তাহলে
সে তো আমারই প্রশ্ন, তাহলে ফোন নম্বর কেন?
হ্যাঁ তাই তো। হ্যাঁ, আসলে ওই আপনাকে মানে ওই জোকস পাঠাবো।
হ্যাঁ, জোকস?
হ্যাঁ হ্যাঁ
আমাকে? ভারী ছেলে মানুষ তো আপনি, আমাকে জোকস কেন?
হ্যাঁ, আসলে ওই জোকস পড়ে আপনি হাসবেন, আর আপনার হাসি ভারী আলোময়, দারুণ।
ওহো, সেই অরোরা বোরিয়ালিস।
হ্যাঁ,
বেশ, জোকস পাঠাবেন পাঠান, তবে হ্যাঁ মনে রাখবেন ভেজ জোকস, নন ভেজ মোটেও নয়, মনে থাকে যেন।
নন ভেজ, নন ভেজ, ও না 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 না, এ মা, ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি রাজি?
কিসে?
ও ওই আপনার ফোন নাম্বারটা আমাকে।
বেশ, আপনার ফোন নম্বরটা বলুন, আপনাকে আমি মিসড কল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিন নিন, এইট নাইন টু থ্রি।
মন দিল না বধূ, মন নিল যে শুধু, আমি কি নিয়ে ও মা, হোক না যে। চিঠি লিখেছিস হোক না?
ধুর ধুর, কি লিখবো বুঝতে পারছি না ঠাকুমা।
মরণ আমার, পিরিতির চিঠি লিখতে পারছে না নগর, এদিকে পিরিত করা যায়। বলি ও কচুকম্বল, ঢ্যাপসা বর্দ, তুই না শিক্ষিত? রবীন্দ্রনাথের গান কবিতা শুনিস না, পড়িস না?
হ্যাঁ পড়ি তো, শুনি তো, রবীন্দ্রনাথ শুনি, পড়ি, জীবনানন্দ পড়ি, সুনীল শক্তি পড়ি।
তবে ওসব থেকে খামচি মেরে একটা চিঠি বানিয়ে তোর মোবাইলে পাঠিয়ে দে।
হ্যাঁ
মেয়েটাও তো দিদিমণি, ঠিক বুঝে নেবে তোর মনের কথা।
হ্যাঁ হ্যাঁ, এ এটা তো মন্দ বলনি। এই যাই, কবিতার বইগুলো নামাই, রাতেই তাহলে আত্রেয়ীর নম্বরে জয় মা জগদম্বা বলে হোয়াটসঅ্যাপ করে দিই, কি বলো? জয় জগদম্বা।
জগবন্ধু বাবু, একটু দাঁড়ান, কথা আছে।
হ্যাঁ, আমার সঙ্গে?
আপনার নাম ধরেই তো ডাকলাম, তবে কার সঙ্গে কথা বলবো? অদ্ভুত বিয়াক্কেলে লোক তো আপনি।
না মানে আপনি আমাকে, বলুন বলুন বলুন।
আচ্ছা, আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা তো সেভাবে মানে, হ্যাঁ
সমস্যা আছে, ভীষণ সমস্যা। দেখুন, একটা মেয়েকে আপনি জানেন না, চেনেন না, তাকে ফটাস করে প্রেম নিবেদন করে বসলেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ মানে আপনাকে কি বলে যে, আসলে ওই অমরকণ্টকের চূড়া থেকে ভুস করে নর্দমা বেরিয়ে গেল, মানে সরি, নর্মদা নর্মদা।
কি? হ্যাঁ, কি যা তা বলছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেল?
আসলে আপনাকে না আমার দুম করে ভালো লেগে গেল, তাই ফট করে লিখে ফেলেছি ওই মোবাইলে।
তার মানে আপনি আমাকে চেনেন না, আমিও আপনাকে চিনি না। প্রথমে ঠিক করে আলাপ পরিচয়টা করতে হবে তো।
হ্যাঁ
এত তাড়াহুড়ো আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো সেটাই তো, আমি তো অনেকদিন থেকে সেটাই করতে চাই, মানে আলাপ, তাই।
দেখুন, আলাপ আমরা করতেই পারি, তবে তার আগে একটা কথা আপনি জেনে রাখুন, আমি একজন ডিভোর্সি।
হ্যাঁ হ্যাঁ।
আমার আগের বিয়েটা ভেঙে গেছে, বছর দেড়েক হলো। দিনাজপুরের একটা স্কুল থেকে ট্রান্সফার নিয়ে এখানে এসে পড়াচ্ছি। এখন বাপের বাড়িতেই থাকি।
ও তাই?
দমে গেলেন তো? তাহলে বুঝেছেন কাউকে না জেনে শুনে ফট করে প্রেমপত্র লেখাটা ঠিক নয়। এবার আপনি ভাবুন আলাপটা আর এগোবেন কি না। আমার হাসি দেখে অরোরা বোরিয়ালিসের কথাও আর আপনার মনে পড়বে কি না আমার সন্দেহ আছে। চলি।
আরে দূর দূর দূর, এতে ভাবনার কি আছে শুনি? আর কাছে কোথায়? ও তো পুরনো সংসারের পাট চুকিয়ে এসেছে। আমার মনে হয় ও মেয়েরও তোকে মনে ধরেছে,
বলছো?
তোর সঙ্গে ঘর বাঁধতে চায় রে, তাই তো তোকে এসব কথা খোলাখুলি বলেছি।
জয় জগদম্বা।
শোন, ও মেয়ের সাহস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যদি এই ডিভোর্স করার সাহস থাকতো, আমিও তবে কবে ওই হতচ্ছাড়া পোড়ামুখ স্বামীর মুখে তুই থাপড়া দিয়ে চলে যেতুম নেরুদার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, নেরুদা? এই সেটা আবার কে ছিল?
হ্যাঁ, নেরুদা? সে ছিল আমাদের রায়বাড়ির গাড়ির ড্রাইভার। ছ ফুট চেহারা, শ্যামবর্ণ, হ্যান্ডসাম।
তাই বলে এই ড্রাইভারের সঙ্গে পালিয়ে যেতেন?
হ্যাঁ যেতাম, ও আমাকে খুব আগলে রাখতো।
ও
আমার বরটা তো টাকার গদিতে বসে সবসময় গরম হয়েই থাকতো আর মদে ডুব দিয়েই থাকতো। নেরুদা আমাকে গাড়িতে করে কাজের আছিলায় কত জায়গায় ঘুরিয়েছে। হ্যাঁ, ওরে প্রেম এমন জিনিস তা কিচ্ছুটি দেখে না।
হ্যাঁ,
কুল মান ঘর বাড়ি জুড়ি গাড়ি কিচ্ছু না। এই তোর পিড়িতে ভেজাল আছে রে খোকনা।
মানে এ কিসের ভেজাল?
তুই যদি সত্যি মেয়েটাকে ভালোবাসিস তাহলে তার একটা না দশটা বিয়ে হয়েছে তাতে কি যায় আসে?
হ্যাঁ,
তোর আপত্তি কোথায়?
আপত্তি মানে বাড়ি, বাবা মা।
বিয়েটা তুই করবি না তোর বাবা মা করবে রে সিন্ধু ঘটক? তোর ভালোবাসাটা আসলে খাঁটি না, আর তোর সাহসটাও কম, তাই সাত পাঁচ ভাবছিস।
হ্যাঁ,
এরকম সাত পাঁচ ভাবতে ভাবতেই তো দিঘির জলে আমি তলিয়ে গেছিলাম। কি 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 হলো রে? চললি কোথায় খোকনা?
আত্রেয়ীর কাছে ঠাকুমা, জয় জগদম্বা। এবার আমি সাহসী হব। বাবা বলেছিলেন আমার নাকি এলেম নেই, এইবার সবাই আবার এলাম, চললাম।
যা যা যা, শিগগির করে যা। জয় জগদম্বা। এই মরেছে, আমি আমার নামে জয়ধ্বনি দিচ্ছি, মাথাটা আমারও গোলমাল করে ছাড়লে এই কোকনাটাই।
বলুন, জরুরি বার্তা দিয়ে এই শেষ বিকেলে ধবলি নদীর ধারে আমায় ডেকে আনলেন কেন?
বলছি, এখন তো চারপাশে হাজার হাজার ডিভোর্স হচ্ছে।
ও, এখনো আপনার মাথা থেকে যায়নি বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাজার হাজার হচ্ছে, আমারও হয়েছে তো।
আজকাল এটা কোনো ব্যাপার নয়।
ব্যাপার ব্যাপার, আজও ব্যাপার মিস্টার জগদ জগবন্ধু সামন্ত।
হোক ডিভোর্স, সো what. আমি আমি তোমাকেই ভালোবাসি আত্রেয়ী।
কি বলছেন, ভেবে বলছেন? বাবা মা, আত্মীয় স্বজন, স্কুল, সমাজ, সব ভেবে বলছেন?
দেখো, তোমাকে আমার চূড়ান্ত ভালো লেগেছে, কেলেঙ্কারি লেভেলের ভালো লেগেছে। এমন বিধিকিচ্ছিরি ধরনের ভালো আমার কাউকে কোনো দিন লাগেনি। তোমার যদি আপত্তি না থাকে তাহলে ফটিকদার দোকানে ভারী দুধ চা আর সন্দেশ বিস্কুট খাবে এই দুজন একসাথে, প্লিজ।
পাগল আপনি একটা, একদম ছেলে মানুষ।
উফ, কি হাসি তোমার, কি দাঁতের সেটিং, আলো ঝলমল।
অরোরা বোরিয়ালিস। অবশ্য শরতের মুখপুরি রোদ্দুর আজ সত্যি সত্যি চারদিকে সোনার আলো ঢেলে দিয়েছে।
হে, যাবে না ওই ফটিকদার দোকানে চা খেতে?
কোথায় যাব? তার আগে দুটো কথা।
কি কথা বলো?
স্কুলের খাতায় জগবন্ধু, ছেলে মেয়েদের কাছে জগা স্যার হয়ে থাকুন, কিন্তু কিন্তু আজ থেকে আপনি আমার কাছে জ্যাকি।
হুম, আচ্ছা, কিন্তু হ্যাঁ, কি বলছো? জ্যাকি? এ তো আমার কাছে স্বপ্ন। জ্যাকি। আর অন্য কথাটা?
আর এর পরদিন ওই রায়দের বাগানে আপনি যখন যাবেন, আমাকেও নিয়ে যাবেন।
হ্যাঁ, কিন্তু নদী পেরিয়ে সন্ধেয় নির্জন বাগানে ভয় করবে না?
একদম না, আপনি থাকবেন তো।
এই, আপনি না, তুমি।
হুম, তাহলে?
কেমন লাগছে আত্রেয়ী?
এই একটু গা ছমছম করছে।
হ্যাঁ করছে না?
হ্যাঁ, মনে হচ্ছে কেউ যেন ধারে কাছে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছ, বাহ। দাঁড়াও, এইখানে একজনের সাথে তোমার আজ আলাপ করাবো।
হ্যাঁ, সে কি, সত্যি সত্যি এখানে কেউ?
আরে একটু সবুর করো।
মা গো।
ঠাকুমা, ঠাকুমা, এই যে ওকে আজ এখানে এনেছি, ও রাজি হয়েছে ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছি দেখেছি, এ তো খাসা বউ হয়েছে রে তোর খোকনা। আর তবে আমি নামছি না, ও পিকনিক হবে আমায় দেখে।
আমার ভয় করছে জ্যাকি।
কিচ্ছু ভয় নেই, দাঁড়াও, তোমার না অনেক সাহস।
হ্যাঁ, ওরে বাবারে।
বলছি ঠাকুমা, আপনি ছাড়া কিন্তু এ জিনিস হতো না, আপনি সাহায্য করেছেন বলেই আমার এই বিরাট পাওয়া।
না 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 না, এটা কিছু নয় রে খোকনা। আমি সুখী হইনি, কিন্তু তোরা দুজন সারা জীবন সুখে থাকিস।
ঠাকুমা, আত্রেয়ীকে পাওয়ার জন্য মোবাইলের ব্যবহার করতে বলে চিঠি দেবার বুদ্ধিটা তো আপনারই।
হ্যাঁ,
আপনি আমার জন্য এত কিছু করলেন, বলুন আমি কি করতে পারি?
আমার জন্য তোরা আর কিছুই করবার নেই রে ছোড়া। এখন যা পালা, মেয়েটা যে ভয়ে আটপড়া হয়ে আছে রে।
না না, আমার আর ভয় করছে না ঠাকুমা। আপনি এত কিছু করেছেন, কিছু একটা চেয়ে নিন না আমাদের কাছে। ও এত করে বলছে।
হ্যাঁ হ্যাঁ
ও মা, তা বেশ বেশ, আমার নাত বউ যখন বলছে তখন একটা মনের ইচ্ছে বলি তাহলে।
হ্যাঁ বলুন বলুন।
গত রাতে গত রাতে হঠাৎ করে এক নতুন ভূতের সঙ্গে দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ
হুম
তো ও আমাকে কথায় কথায় বলল, তোদের ওই মোবাইল যন্ত্রে নাকি সেলফি বলে একটা জিনিস আছে।
হ্যাঁ কি কি? হ্যাঁ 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 সেলফি সেলফি, হ্যাঁ রয়েছে তো।
হ্যাঁ, নিজের ছবি নিজে তোলা যায়।
তাই সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, তা আমার বড় ইচ্ছে হয়েছে
হুম,
হ্যাঁ হ্যাঁ কি কি?
একটা সেলফি তুলি তোদের সঙ্গে।
বেশ তো বেশ তো, নেমে আসুন। কিন্তু এত অন্ধকারে কি ছবি উঠবে? যদিও চাঁদের আলো আছে।
এই ফ্ল্যাশে তুলে দাও না, ভালো উঠবে।
হ্যাঁ
নেমে আসুন ঠাকুমা, না হলে ছবি উঠবে কি করে?
সেই ভালো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বেশ, এই, তোরা উল্টো মুখে পাশাপাশি দাঁড়া, আমি পেছনে চুপটি করে দাঁড়াবো। এই, পেছনে তাকাবি না কিন্তু, না হলে আমাকে দেখে তোরা ভয় পেয়ে যাবি।
আরে কিচ্ছু ভয় পাবো না, আপনি চলে আসুন তো।
এই যে আপনি আমাদের মাঝখানে দাঁড়ান।
হ্যাঁ
আচ্ছা এই তো বেশ বেশ, নে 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 নে।
নাও জ্যাকি, এবার তোলো।
হ্যাঁ হ্যাঁ।
কি হলো, হচ্ছে না?
একটা না মানে
জ্যাকি?
কয় কয় তুলেছিস খোকা?
কিন্তু হচ্ছে
আমায় একটু দেখা, কেমন দেখতে লাগছে একটু দেখি।
না, মানে কি হয়েছে জানেন, এ আমাদের দুজনের ছবি উঠেছে কিন্তু মধ্যিখানে খালি, আপনার ছবি আসেনি ঠাকুমা, কোনো ফ্রেমেই না।
ছবি আসেনি? আসবে কি করে রে কুমড়ো পটাশ? আমি যে অশরীরী। যা যা, অনেক রাত হয়েছে, এবার যুগলে বাড়ি যা। বিয়ে করে আবার আসিস যুগলে, কেমন?
ঠাকুমা, আপনি আমাদের সেলফি ফ্রেমে না থাকলেও মনের ফ্রেমে থাকলেন গো।
আর আমাদের প্রেমের ফ্রেমেও থেকে গেলেন।
তাই।
ও একটা কথা, আত্রি, এতজনকে একসাথে আজই পাওয়া গেল, নেমন্তন্নটা এখনই করে দাও নাকি?
হ্যাঁ, ও হ্যাঁ, বলছিলাম যে আমাদের বিয়েতে আপনাদের সকলের নেমন্তন্ন রইল, আসবেন কিন্তু।
ও আবার তোমার সেই হাসি, আবার উত্তরের আলো।
অরোরা বোরিয়ালিস।
<laughs>
আমিও যাবো।